হুজুর হুজুর মাফ করে দেন, না বড় মাঝে হুজুর আলো করলে মাফ করে দেবো হুজুর, নিয়ে বাইরে আসবো হুজুর।
এই দুটো চা দেন তো,
লাল চা খাবেন না দুধ চা খাবেন?
লাল চা দেন।
ভাই আন্না করে তো এই এলাকার দেখছি না, এদিকে আশেপাশে কোনো আছেন নাকি?
এই যে এনে বিয়েতে আসছিলাম।
ওই যে সালাম ভাইয়ের ভরির বিয়ে দাও তো।
হ্যাঁ,
সালাম ভাইয়ের মেয়েটা খুব ভালো আছে, আর সালাম ভাইয়ের লোক ভালো, ভালো জায়গাতে ইষ্টি বানাইছুন। আর কি জানুন, এই এলাকার মধ্যে তো সবকিছু ভালো মন্দ সবকিছু আমি জানি। মনে করুন ওই খেলা থেকে শুরু করে যা কিছু হয় সব আমি সামলাই, আর আগাম গোকাম যা কিছু হয় সব আমি সামলাই। মনে করুন একটা লোক যদি কোনো কারণে ধরে না ওটা আমি ছাড়াই। আমার এই এলাকার মধ্যে আমার ওরা কোনো লোহই নাই, বুঝছেন? এত ক্ষমতা আমার। ও যদি ডাক দেই ছয়শো সাতশো আটশো লোক ওখানে ধরে বেরিয়ে যাবো।
ও আচ্ছা, তাহলে তো আপনার ভালোই ক্ষমতা। হ্যাঁ, আপনি তাহলে নেতা,
নেতা মানে হের উপরে দিয়া এই এলাকাত কোনো নেতা নাই, হ্যাঁ সব কিছু বালা মন্দ খারাপ যা আছে সব কিছুই হের মাধ্যমেই, হের কারণেই আমরা এলাকার টিকে রয়েছি।
শুনছইন শুনছেন কি কয়? মনে করুন ছোট থেকে বড় লইয়া সবাই আমার মনে করুন নেতাই মনে করে এলাকার মধ্যে। এসপি গন্ডি সেকন্ড সবাই আমার বগলই, বুঝছেন? সবাই আমার দিকে ডরাই, আমার উপরে কথা কওয়ার মতো এই এলাকার মধ্যে কোনো লোক নাই।
তাহলে তো ভালোই। হ্যাঁ, আমরা ভালো জায়গাতে আছি। আপনি সবকিছু দেখাশোনা করেন না? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কিছু কবাই?
ভাই একটা কথা কবার চাইছিলাম, আপনি তো তো কেউ কথা কবার পায় না, কিন্তু আমি মসজিদের ইমাম সাহেব হিসাবে দুটো কথা কবার চাইছিলাম। কারণ হচ্ছে এই যে ধর নামাজের সময় মানে টিভি ছাড়া থাকে, সবসময় হরদম খেলা চলে, নিজেও নামাজ পড়েন না, এইসব লোক নামাজ যাবো, এইসব লোকেরা খেলা টেলা দিয়া আপনি আটকে রাখেন এখানে, এটা কি হইলো ভাই? আমি হুজুর হিসাবে আইলাম, কারণ যেহেতু এই পাশে মসজিদ, আমি এখানে থাকি, মসজিদের টিভির আওয়াজ এখানে সবসময় যাইতেই থাকে, কিন্তু আমি বাইরের লোক ইমাম সাহেব, এই জন্য আপনাকে কথাটা বললাম, এটা একটু আপনি দেখেন বিবেচনা করে।
শুনেন, আমার সম্বন্ধে আপনি কি কিছু জানেন না?
তাহলে আপনি ইমান সব হইয়া আমার আজকে এই কথাগুলো বলতেছেন, আপনি কিছু বুঝেন না? আমি কে, আমি এলাকার কি, আপনি কিছু জানেন না? তাহলে আপনি এইভাবে আমার কথা বলতেছেন কারণ কি? এই এলাকার মধ্যে আমি দোকান চালাই, খেলা চালাই না টিভি চালাই, এটা হলো আমার ব্যাপার। আপনি এই দূরে থেকে আইয়া আমার আজকে জ্ঞান দিতে আসছেন, আপনি কে পাঠাইছে? আপনি তো সাহস কম বড় না, কত বড় সাহস আইনের। আপনি চিনেন আমারে? আপনার এই যে ঠ্যাঙ্গার গিরা যে কাটতে হালাই থই দিব, কত বড় সাহস। আমার কই গান বাজাবো, আমার দোকান, আমি গান বাজাবো না কি বাজাবো এটা আমার ব্যাপার, আপনি কে বলার? কত বড় সাহস। আরে যান গা, যান।
এই কি করতেছিস? ইমাম সাহেবের সাথে
ভাই ভাই ভাই
আমার মধ্যে অনেক কাজ করিস, আমরা ডিবি, আমরা কারা মানে
ভাই আপনারা কারা?
স্যার স্যার স্যার,
আমার বড় বড় কথা নেতা ইমামের গায়ে হাত তুলছিস তুই, ইমাম হলাম তোমার তাস, তুই এলাকার মধ্যে অনৈতিক কাজ করিস, আর এই লোক আসছে তোর অনৈতিক কাজগুলো প্রতিবাদ করার জন্য আসছে, ভালো কথা বলছে, আর তুই তার তারা তুই হারাম দেখাস। এই তোর কতটুকু হারাম আছে তোর দেখ মজকা, তোর ডিম ছাড়াই দিব।
দেখছেন কি আচরণটা করছে ইমাম সাহেবের সাথে? এরকম আচরণ করা তা ঠিক হইল? আমাদের বাবা সমতুল্য বয়স ইমাম সাহেবের।
এই মাপসা ইমাম হুজুরের কাছে মাপসা, যে ইমামের সাথে খারাপ ব্যবহার করে সে তো মানুষের কাতারে পড়ে না। মাপসা
মাপসা তুই
হুজুর হুজুর মাফ করে দেন, না বারে বাজে হুজুর, আইলে করলে মাফ করে দেবো হুজুর। আরে রাত নিলে হুজুর, এনে কই হুজুর, হুজুর আমার বাজার হুজুর, আরে নিয়ে বাইরে আসবো হুজুর, হুজুর
এই চল, তোর ডিম ছাড়াই দিব, তোমার নিয়ে তোর ডিম ছাড়াই দিব।
স্যার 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 আর কোথাও না স্যার,
কোন বাপ আছে দেখি তোরা ছোটালে।
হ্যাঁ
চল চল।
জানেন না আমার স্যার, স্যার নেন না মানে আর কোথাও না স্যার।
চাপ দিয়ে তোর ফার্স্ট শেষে দেবো।